জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা অনেক দিন আগেকার, ভিডিওটা এডিট করার একদম সময় পাচ্ছিলাম না। এখন রাত দুটো বাজে, তো ঘুম আসছে না। এই কাজ বলতে গেলে কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর কাজ করতে করতেই মোটামুটি ঘুম পাই। তো আজকে ঘুম পাই না, আমি ভাবলাম না ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাস কমপ্লিট হতে যায়, বালমুকুন্ডের জন্মদিন হয়ে গেল। তো সেটা এডিট করতে সময় লাগে বলে একদম সময় হচ্ছিল না। তো আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম তোমাদের সকল ভক্তদের দর্শন দিয়ে দিই। আশা করছি রাধারানীর কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, আমরা পরিবারের সকলেই সুস্থ আছি। দর্শন করো তোমাদের সকল প্রভুদের, প্রণাম করো যাতে সপরিবারের সকলেই সুস্থ থাকো, এই কামনাই করি। তো সেদিনকে সকলের জন্য সাদা কালার ড্রেস বানানো হয়েছিল। আর এখানে কিছু সোনারা আছে যারা এসেছিল বালমুকুন্ডের জন্মদিন উপলক্ষে। আর এই যে আমাদের সকল সোনারা এখানে বসে আছে। আর এই যে তোমাদের আমাদের ঘরে মানে প্রথম যে এসেছেন বালমুকুন্ড, তো তার আজকে জন্মদিন বলতে গেলে, মানে আজকে না চলে গেছে। তো সেটা হচ্ছে এখন এই সেবাটা ছিল দুপুর বারোটার এরকম সময়, তারপর তিনটের একটা সেবা ছিল। সকালের সেবাটার ভিডিওটা আমি করতে পারিনি। আর রাতের একটা না সন্ধ্যাবেলার একটা সেবা ছিল, রাতের একটা সেবা ছিল। তো যে কটা পেরেছি সে কটাই শ্যুট করে রেখে দিয়েছিলাম, সময় পাচ্ছিলাম না এডিট করার, তার জন্য হয়ে উঠছিল না তোমাদেরকে দর্শন দেওয়ার। বাকি অনেক মনের কথা, অনেক লীলা বলার ছিল, আপনাদের সবার সাথে শেয়ার করার ছিল, সময় হয়ে ওঠে না বলে একদম শেয়ার করতে পারি না। আজকে বালমুকুন্দকে কতটা মিষ্টি লাগছে সকলে কিন্তু কমেন্ট করে বলো। ওর জন্মদিনের ভিডিওটা আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দর্শন দিয়েছিলাম। আর এখানে দেখো ওর সব সোনারা এসেছিলো বার্থডে উপলক্ষে, এইসব সোনারা। তো এখানে আরও দুই সোনা আছে যারা কোন্নগর থেকে এসেছে। ওনার মায়ের একটা অপারেশন আছে, তার জন্য তিন মাস আমার কাছে থাকবে এখানে। তো অনেক দিন হয়েছে এসেছে, এক মাস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওনারা জন্মাষ্টমীর পরই যাবে। তো আমার কাছে এখন আমার সন্তান হিসাবেই আছে। তাদেরকে আমি সব সময় ভুলিয়ে রাখি, ভালোবেসে রাখি, যাতে তাদের বাড়ির জানি বাড়ির কথা সবসময় মনে পড়বে। তার মায়ের সেবা ভীষণ মা খুব ভালোবাসে, সব সময় আমাকে মেসেজ করতে থাকে, কিন্তু আমি তাদের মাকে দর্শন দেওয়াতে পারি না ঠিক মতো। ওই একবার হলো এরকম ব্যাপার দর্শন দেওয়ানোর মতো। বলে যে আমার কাছে যখন রেখে গেছিলো তখন আমাকে অনেক আশা করে বলে গেছিলো যে তোমার কাছে রেখে যাওয়ার কারণটাই হচ্ছে তুমি মাঝে মাঝে ভিডিও দিলে আমি তাদেরকে দেখতে পাবো, যেহেতু অসুবিধা দর্শন করা মানে সেবা দিতে পারবো না, তো দর্শনটাতেই আমার যা একটু তৃপ্তি হয় মনের। তো তার জন্য তার দুই সোনা, একজন রাধারানী আর এবং গোপালকে দুজনকে দিয়ে গেছিলো। কিন্তু আমি এতটা কাজে ব্যস্ত হয়ে গেছি জন্মাষ্টমীর কাজের জন্য, তো আমি দর্শনটাও দেওয়াতে পারি না তাকে ঠিক মতো। তো আমি খুব দুঃখিত দিদি, তোমাকে আমি দর্শনটা দেওয়াতে পারছি না, কিন্তু রাধারানীর কৃপায় যেন তাড়াতাড়ি তুমি সুস্থ হও আর তোমার বাড়িতে যেন তোমার দুই সন্তান আবার যেন বাড়িতে ফিরে যায়।
তো অনেক কিছু লীলা ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল, ছোটোখাটো গোলুবাবুর লীলা। বাকি অনেক ভক্তরা এসেছিলো মাঝে গোলুবাবুকে দর্শন করতে, গোলুবাবুর উপহার দিতে। গোলুবাবুকে অনেক উপহার পেয়েছে গোলুবাবু। এমনকি কিছুদিন আগে বীরভূম থেকে এক দিদি এসেছিলো, তো সেই দিদি নানান ধরনের আচার দিয়ে গেছিলো, যে দিদি বীরভূম থেকে আমি শর্টে দেখিয়েছিলাম দর্শনে। আর এটা ছিল দুপুর তিনটের সময় দর্শনটা, মানে ওটা বারোটার সেবা ছিল। বারোটার সময় একটু আমি ভেজ বিরিয়ানি একটু হালকা পাতলা করে একটু বাকি দিয়েছিলাম মিষ্টি ফিষ্টি। আর এটা ছিল অন্ন সেবা, যেখানে আমার মামি, ওনারও মুকুন্দ মুরারি আর আমাদের বালমুকুন্দ একই দিনে বলতে গেলে স্নান যাত্রার দিনকে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তখন সে বছর স্নান যাত্রা পড়েছিল সেই দিনটা, তো এবছর সেটা পড়েনি। তো সেই দিনেই তো একই দিনে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম আমাদের শ্রীরামপুরের রাধা মাধব মন্দিরে। তো তারপর থেকে একই দিনে হয়, তার জন্য মামি আসতে পারে না বলে ওর জন্য একটু প্রসাদ পাঠিয়েছিল, যে প্রসাদ বা মুকুন্দ মুরারির জন্য বানানো হয়েছে সেই প্রসাদ। আর আমিও যেটা পাঠ মানে বানিয়েছিলাম সেটা ওনাকে পাঠিয়েছিলাম মুকুন্দ মুরারির জন্য। একই সিঙ্গার করেছিল, কিন্তু ভিডিও আমার কাছে এসে পৌঁছায় না বলে আমি আপনাদেরকে দর্শন করাতে পারলাম না। Same dress, same singer, same সব কিছুই ছিল ওনার। আর এই যে ছোট্ট টেডিটা দেখছো, এটা বালমুকুন্ডের এক সখী দিয়েছে, সাথে অনেক চকলেট দিয়েছে। বাকি সেদিনকে আমরা নেমন্তন্ন বলতে কাউকেই করিনি, কোনো কাউকেই বলা হয়নি। তো আমার যে গুরু বোনেরা আছে তাদেরকেই বলা হয়েছিল শুধুমাত্র, তো তাদের নিয়েই আজকে সেবাটা করেছিলাম। আর প্রত্যেক মাসে একটা করে বলতে গেলে গোপালের অনুষ্ঠান করা হচ্ছে, যেটা অনেক সবাইকে বলা হচ্ছে, আবার অনেক সবাইকে বলা হচ্ছে না। তোমরা অনেকে আমাকে বলছো। আসলে যাদেরকে আমি যদি বাইরের, মানে বাইরের বলতে না, তোমরা আমাদের নিজেরই, কিন্তু তোমাদের সকলকে বলতে গেলে একটা বড় সড়ো অনুষ্ঠান হয়ে যাবে এরকম ব্যাপার। কিন্তু অতটা সময় থাকে না আমার, যেটা ওরা ওর সখীরা মিলে, ওর সমস্ত সখীরা মিলে ওদের সেবার অনুষ্ঠানটা করে। আর ওটা মাসে একদিনই হয়, সেদিনকে আমরা সবাই মিলে কীর্তন করি, ভগবানের নাম করি এবং সারাদিন ভগবত কথা আলোচনা করা হয়। সেদিন প্রত্যেক মানে প্রত্যেক মাসে একটা করে দিন ঠিক করা হয়। যারা আশেপাশে আছো তারা আসতে পারো সেটাতে, কিন্তু দূর দূরান্তে যারা আছো তারা হয়তো পারবে না। কিন্তু এই অনুষ্ঠানটাই আমি বড় করে করার চেষ্টা করছি জন্মাষ্টমীর পর থেকে, তখন তোমাদের ভিডিওতে অবশ্যই বলবো। আর বলতে গেলে আমার প্রত্যেক মাসেই এক একজন করে জন্মদিনের ডেট চলেই আসে, তো তার জন্য প্রত্যেক মাসেই একটা করে বার্থডে সেলিব্রেট করা হয় সকল সোনাদের। সেদিনকেও সকল সোনাদের বলা হয়। তো বালমুকুন্দকে কতটা মিষ্টি লাগছে তোমরা কিন্তু জানিও। এই কেকটা বালমুকুন্ডের বাবাই বানিয়েছে। ওর বাবাই এখন মোটামুটি কেক ভালো মতন বানায় এবং ওর বাবাই এতটা সুন্দর কেক বানায় যে আমাদের ভীষণ পছন্দ হয়, সকলের পছন্দ হয়। তো কেক যাদের যাদের ডেলিভারি যায় তারাও কিন্তু ভীষণ পছন্দ করে ওর বাবাইয়ের হাতের কেক খাওয়া। প্রথমে আমি শিখে এসেছিলাম কেকটা, তো আমি সময় হয় না, আর বলতে গেলে বিন্দুমাত্র সময় হয় না, নিজের জন্য বার করতে পারি না দু মিনিট নিজেকে দেখার জন্য। তো পুরোটা তার জন্য তাকে শিখিয়ে দিয়েছি ওর বাবাইকে, কেক, পিৎজা, যে কোনো কিছু, সমস্ত কিছু রান্নাও মোটামুটি শিখে গেছে। সব কিছু আগে থেকে কিছুই পারে না কেউ, আস্তে আস্তে শিখিয়ে নিতে হয়। তো অনেকটা সাপোর্ট পাওয়াতে ওর আমি আরও এগিয়ে যাচ্ছি, যেটুকু মানে বেশি বলবো না। আর বাকি গোলুর কৃপা তো অবশ্যই আছে, ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না। যা কিছুই আমাদের সাথে ঘটে সেটা আমাদের কর্ম, এবং ভগবানের সেবা করতে করতে সেই কর্মটাও আমাদের ভগবান তুলে নেয়। যা করে থাকি, যতই পাপ করে থাকি, ভগবান কখনো ভক্তের কষ্ট দেখতে পারে না। হ্যাঁ, এটা ঠিক যে আগের জন্মে যা আমরা কর্ম যা করেছি, খারাপ ভালো যাই করেছি, অবশ্যই এই জন্মটা এই জন্মটা আমাদের দিয়েছে তার ফল ভোগ করার জন্য। তো সেটা আমাদের মেনে নিতে হবে। দৈনন্দিন জীবনে যা কিছুই ঘটছে সেটা আমাদের কর্ম হিসাবেই মেনে নিতে হবে। কিন্তু যেটা ভগবান সেবাতে পাওয়া যায় সেটা হচ্ছে শান্তি। যতই আমরা পাপ করি, যতই আমাদের কষ্ট হোক না কেন, মানে পাপের ফলটা ভুগতে হয় না কেন, কিন্তু দিনের শেষে আমাদের শান্তি, যেটা আমাদের প্রভু দেয়। যারা ভক্ত, যারা সেবা করো, তারা মোটামুটি এটা সকলেই খেয়াল করেছো আর সকলেই জানো যে প্রভু কখনো ভক্তের জীবনে কোনো রকমভাবে যা কিছুই হয়ে থাকুক কষ্ট দেয় না, এবং ভক্তকে কোনো দিক থেকে মন খারাপের কারণ হয়ে দাঁড়ায় না। সব কিছুতেই প্রভু হাসি খুশি জীবন দেয়। একবার হয়তো মনের ভাবনা যদি একবার ঘুরেও যায় যে আমাদের সাথে এটা হলো কেন, তার তাৎক্ষণিক কিন্তু ভগবান কোনো না কোনোভাবে বোঝাবে যে আমি আছি, চিন্তা নেই। তো এটা সবসময় আমাদের সাথে হয়ে থাকে, ভক্তদের সাথে হয়ে থাকে, সেটা তোমরা সকলেই জানো। তো বাকি ওর সখীরা সবাইকে হ্যাঁ কেক দিচ্ছিল অল্প অল্প করে। আচ্ছা, অনেক দিন আগের ভিডিও তো আমার ঠিক খেয়ালও পড়ছে না কখন কোনটা কী হয়েছিল, তার জন্য এমনিই বকা মানে বকছি আমি। তো কিছুদিন আগে যেটা বলছিলাম, বীরভূম থেকে গোলুর কি বলবো, এক মাই বলতে গেলে অভাগী মা, তো বীরভূম থেকে কষ্ট করে, মানে আমাদের বাড়ি হচ্ছে রিষড়া, হুগলিতে, ঠিক আছে। তো হুগলির রিষড়া আর বীরভূম থেকে অনেকটা কিন্তু ডিস্টেন্স, দুশো কিলোমিটার প্রায় রাস্তা। তো উনি আরও একবার এসেছিলো, তখন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। ওনার সমস্ত কথাগুলো হয়তো শোনাতে পারি না, কারণ আমি নিজেই মগ্ন হয়ে শুনি ওনার কথাগুলো, ভীষণ মানে ভিতরে লাগার মতো কথাগুলো হয়। তো সেই জন্য আর না ভিডিও করতে পারি। আর এখন সত্যি কথা বলতে আমি কোনো ভক্তের সামনে গিয়ে আর ফোনটাকে ধরতে পারি না, কারণ ভালো লাগে না, মনে হয় যেন তার সেই ভক্তের টান এবং সেই ভক্তের কথা শোনাটাই আমার কাছে অনেক সৌভাগ্যের। কী বা আর ফোন নিয়ে থাকবো, কী বা বলবো।
তো বলতে থাকি দুজনে দুজনের মতো কথা, সেও আমাকে কথা বলে, আমিও তার সাথে কথা বলি, এরকম ব্যাপার হয়ে থাকে। ফোনটা নিয়ে মাঝখানে আর যেন সেরকম একটা পাঁচিল মতো হয়ে থাকে ফোন হাতে ধরলে, তার জন্য আর নেই না, তার জন্য আর ভিডিওটাও করা হয় না। তো যাই হোক, সেই মা, গোলুর মা, তাকে মা বলেই বলছি গোলুর, কারণ সে ছেলে বলে গোলুকে, সকল সোনাদের তিনি ছেলে বলেন। তারও গোপাল সোনা আছে, তাকে আগেও দেখেছো এবং শর্টেও দেখেছো। তো সে বীরভূম থেকে আসে শুধুমাত্র গোলুর দর্শনে, গোলু না, সকল সোনাদের দর্শনে। এবং তাদের পরিবারের সকলেই গোলুদের সবসময় স্বচোখে না হলেও আভাস পায় এবং দেখতে পায়, স্মরণ পায়, দর্শন পায়, সমস্ত কিছু পায়। মানে আমাকে যত না নেয় দেয় তার থেকে বেশি ওনাদের পায়। এবং ওনার কথা শুনে আমার মানে ভিতরটা সত্যি মানে একটা অন্য অনুভূতি জেগে ওঠে। তো উনি এই কথা মানে এসেছিলেন আচার দিতে এবং অনেক কিছু যা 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 দেওয়ার ওনার ভক্তিমতে সব সমস্ত কিছু উজাড় করে দিতে পারেন উনি, এরকম ভাবনায় আসেন। তো যাই হোক, অতটা দূর থেকে আসে, এসে প্রথমেই গোলুকে বকাঝকা করে যে আমার আসার দরকার কি, আমি তো অনলাইনেই সমস্ত কিছু নিয়ে নিতে পারবো, পোশাক ড্রেস সমস্ত কিছু নিয়ে নিতে পারবো। তারপরেও তোর কাছে আসার কারণ একটাই যে আমি তোর দর্শন পাবো। তো আরও এরকম ছোট ছোট লীলা যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে অনেক কথা আছে যেগুলো হয়তো সামনাসামনি পেলে আপনাদেরকে দর্শ মানে শেয়ার করতাম লীলাগুলো। তো এটা হচ্ছে একটা কচ্ছপ, যেটা আমরা বাংলায় বলি কচ্ছপ। এই কচ্ছপটা গোলুর বাবাই, এই বৃষ্টি পড়ছে বর্ষাকালে অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। গোলুর বাবাই রাস্তা দিয়ে যখন নাইট ডিউটি যাচ্ছিল তখন এটা রাস্তায় দেখা গেছিলো, রাস্তায় পেয়েছিল। পাওয়ার পর গোলুর বাবাই আমাকে ফোন করেছে হঠাৎ যে দেখো একটা কচ্ছপ যাচ্ছে, কি করব? আমি বলছি দেখো ওকে কেউ না কেউ ধরে নেবে, আর গ্রাম সাইডে কি হয় এই কচ্ছপগুলোকে মেরে খেয়ে ফেলে। তো আমি বললাম না, তুমি তাকে কষ্ট করে হলেও ধরে নিয়ে আসো, আমরা পরের দিনকে তার ব্যবস্থা করব। তো যেই বলা সেই কথা, তার কাজে লেট হয়ে যাওয়াতে প্রবলেম হয়, কিন্তু তাও কষ্ট করে অনেক কষ্ট করে তাকে ধরে নিয়ে এসে তাকে এক রাত্রের জন্য আমাদের বাড়িতে রাখা হয়। ভীষণ পরিমাণে গন্ধ হয়, যদিও মাছে মানে মাছের আষ্টানি গন্ধগুলো তাদের গায়ে থাকে, আমরা তো পুরোপুরি নিরামিষ, তো এই গন্ধগুলো আমরা সহ্য করতে পারি না একদম, খুব ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, তাকে যা হোক করে প্যাকেটে মোড়া হয়েছে, কারণ এই কচ্ছপ দেখলে রাস্তাঘাটে পুলিশ দেখলে এরকম কেস কেস ফেস হয়ে যায়, এরকম ব্যাপার আছে অনেক জায়গায়। তো যা হোক করে তাকে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গা মায়ের কাছে। তো আমরা ওটাই ডিসিশান নিচ্ছিলাম যে গঙ্গা মায়ের কাছে ছেড়ে আসি, কারণ অনেকটা জায়গা পাবে। তারপরেও অনেকে আমাদের কাছে বলছিল যে জেলেরা ধরে নেবে, জেলেরা ওরা তো ভাসবে, ভাসলেই জেলেরা ধরে নেবে। তো আমরা বললাম সেটা তার কর্ম, আমাদের যে কর্মটা করণীয় সেটাই আমরা করব।
আমরা যদি ওখানে রাস্তায় পাশে কোনো পুকুরে ছেড়ে দিতাম, তো সেখান থেকে আবার হয়তো তারা ডিম পাড়তে উঠতো, কারণ এই বর্ষাকালে এই কচ্ছপগুলো ডিম পাড়তে ওঠে। এবং আপনাদের কাছেও বিনীত অনুরোধ, এই রকম যদি রাস্তাঘাটে এই বর্ষাকালে যাদের গ্রাম সাইডে বাড়ি এরকম যদি কচ্ছপ দেখে থাকেন, এদের কিন্তু অনেকে মূল্য দিয়ে কিনতে চায়, টাকা দিয়ে কিনতে চায় খাওয়ার জন্য। তো আমাদের কাছে টাকাটা অনেকভাবে আসা যাওয়া করে, কারণ মানুষ আমরা, টাকাটা আমরা আসা যাওয়া করবে, কারণ আমাদের কাছেই ওটা মূল্যবান। তো অন্যভাবে রোজগার করব অবশ্যই, কিন্তু এই রকম জিনিসগুলোকে মেরে, মাছটা একটা অন্য ব্যাপার, কিন্তু এইটাও একটা আমাদের ভগবানের রূপ বলতে গেলে, আমরা সকলেই জানি এ কথা, আমরা মানে কেউ অজানা নয়। তো এদেরকে কেউ বিক্রি করবেন না, যদি পারেন তো কোনো জলাশয় বা যদি গঙ্গা আশেপাশে থাকে, কোনো নদী থাকে, অবশ্যই এদেরকে ছেড়ে দিয়ে আসবেন। তো এটা আপনাদের বহু জন্মের পুণ্যের পর আপনাদের এরা দেখা দেয়, এরা কিন্তু খুব একটা দেখা দেয় না। এবং যারা কর্মের ফল ফল ভুগতে পারে না, তারা এই জিনিসগুলো করে, যারা এনাদেরকে মেরে ফেলে, মেরে খেয়ে ফেলে। তো তাদের কোনো না কোনোভাবে তাদের কর্মের ফল ভোগাতে হয়, তার জন্য এদের সেই ধারাই কর্ম করা হয়। যাই হোক, আপনারা যদি পান এরকম গ্রাম সাইডে যাদের বাড়ি আছে, তারা কিন্তু প্লিজ নদীতে বা কোনো জলাশয়তে এদেরকে ছেড়ে দেবেন। তো এটা আমাদের প্রথম পাওয়া বলতে গেলে ওদেরকে। সেকেন্ড টাইম ওর বাবা পেয়েছিল, তার নখানা বাচ্চা ছিল এবং সে বড় কচ্ছপটাও ছিল। কিন্তু আমাদেরকে অনেকবার বলা হয়েছিল, তখন আমাদের একদম সময় হচ্ছিল না, কারণ ওর বাবার একটা ভেড়ি আছে, ওইখানে তাকে রাখা হয়েছিল। তো সেখানেই তার আটটা কচ্ছপকে, আমি যেটা গোলুর বাবার থেকে শুনলাম, আটটা কচ্ছপকে মানে একটা কাঁকড়া এসে কামড়ে দিয়ে মেরে দিয়েছিল, বাচ্চা তো, তা তাদেরকে মেরে দিয়েছিল, গলাটা কেটে দিয়েছিল। তারা গলা বার করে নাকি ঘুম ঘুমায়, আমি তো এগুলো জানি না, যাই হোক। তো তার জন্য কামড়ে মেরে দিয়েছিল। এবং তারপর একটা বড় এবং একটা ছোটোকে আমাদের গঙ্গায় ছাড়া হয়েছে। এটা হচ্ছে প্রথম দিন, যেটা গোলুর বাবাই পেয়েছিল রাস্তায়। তো এটাও মোটামুটি অনেকটা বড়, এও মনে হচ্ছে ডিম পাড়ার জন্যই উঠেছিল, কোনো পুকুর থেকে উঠেছিল। ওদের আমাদের এখানটা না গ্রাম সাইড একটু বেশি, মানে গোলুর বাবাইয়ের এদিকটা, তো তার জন্য তো এখানে সকলেই হাঁ করে তাকিয়ে আছে যে কচ্ছপটাকে ছাড়ছি কেন বা কী কারণ। তো যাই হোক, ওকে ছাড়া হয়েছে। ও ওর আনন্দে, মানে অনেক কৃপা থাকলে গঙ্গা মায়ের বুকে স্নান পায় যে কোনো মাছ হোক, কচ্ছপ হোক, যে কোনো প্রাণী হোক, জলে মানে জলের প্রাণীরা। তো ও হয়তো অনেক পূর্ণ করেছিল, যার জন্য ওর ছোট্ট একটা জলাশয় থেকে উঠে আজ পুরো বড় একটা নদী আমাদের গঙ্গা মায়ের বুকে কিন্তু উনি পেলেন স্থান। তো যাই হোক, যে রূপেই হোক আসুক না কেন আমাদের কাছে, আমাদের কর্তব্য যেটা, আমরা যেহেতু মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে ওদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়া। আমরা চাইলে সমস্ত কিছু পারি, তো অবশ্যই চেষ্টা করব সমস্তটা ঠিকঠাক করার এবং নিজের কর্মটাকে ঠিকঠাক রাখার। তো এটা হচ্ছে আবার সেকেন্ড দিন, যেদিনকে আরও যে বললাম কথাটা যে আট নটা কচ্ছপ ছিল ছোটো ছোটো, তার মধ্যে আটটা মারা গেছে, একটা ছোট্ট কচ্ছপ আছে এবং একটা বড় কচ্ছপ আছে যেটা এই ড্রামটাতে রাখা হয়েছে। এবার এরটাও বলি যে ও এসেছিলো একদিনের মধ্যেই, পরের দিনকেই কিন্তু গঙ্গা মায়ের স্নান পেয়ে গেছিলো। কিন্তু এর অভাগী কর্মটা ভাবুন, ইনি প্রায় ন দিন কি দশ দিন মতো এই ড্রামের মধ্যে একভাবে পড়েছিল ওর বাবার ভেড়িতে এবং কোনো রকম খাবারও পায়নি। তাহলে মানে এদের দেখলেও বোঝা যায় যে অবশ্যই আমাদের কর্মর কোনো ভালো ছিল, তার জন্য আমরা মানুষ জন্ম নিয়েছি। তো এই মানুষ জন্মটাকে অবশ্যই কিন্তু আমরা সাকসেস করব। আর যে ঘাটটায় আগের দিনকে আমরা কচ্ছপটাকে ছেড়েছিলাম সেই ঘাটটায় কিন্তু আজকে ভীষণ ভিড়। আর আবার একটা দেখলাম নৌকাতে একটা জেলেরা মাছ ধরছে, তার জন্য ভয়ে আবার এখান থেকে আমরা অন্য ঘাটে যাচ্ছি, কারণ ওরা ধরতে পারলে এখন ওরা যেহেতু ভাত রান্না করছিল দেখলাম তখন, তো এটাকেও ধরে হয়তো দিয়ে দিত অন্য কিছুভাবে, যাই হোক। তো এখান থেকে আমি তাড়াতাড়ি বললাম গোলুর বাবাইকে যে এখান থেকে এই ঘাট থেকে তাড়াতাড়ি চলো, দেখতে পেলে ওরাই মোটামুটি ধরে নেবে। তো আজকে বড় ড্রামটাকে নিয়েই বেরিয়েছি, কারণ ওই ছোট্টি কচ্ছপটা আছে, তো ওদের দুজনকেই ছাড়তে যাচ্ছি। তো অবশ্যই আমাদের শ্রেষ্ঠ জীবের কর্তব্যটা কিন্তু অবশ্যই আমরা সকলে করব, তোমরাও করো। কিন্তু আমাদের কাছে মাছ ছোঁয়া এবং এনে এদেরকেও ছোঁয়া মানে ভীষণ পরিমাণে কষ্ট, মানে আমাদের কতটা যে কষ্ট হয়েছে এদেরকে ছাড়া ছোঁয়া আপনারা ভাবতে পারবেন না। মানে এতটা গন্ধ, এতটা স্মেল এদের গায়ে, মানে নিতে পারছি না, এত মানে বমি পাই এরকম টাইপের। তো তাও না, যেটা মানে কর্তব্য সেটা করা উচিত। যাই হোক, এদেরকে অন্য ঘাটে নেওয়া নিয়ে আসা হয়েছে। এই এটাও রিষড়ার ঘাট, ওটা আগের ঘাট ছিল, ওখানে একটা নৌকা ছিল বলে ওখান থেকে বেরিয়ে এলাম, জেলেদের নৌকা ছিল বলে। তো এটাতে ভাবলাম ফাঁকা আছে, এটাতেই ছাড়া যাবে। কিন্তু ওই ঘাটের থেকে কিন্তু এই ঘাটটায় আমি বেশি শান্তি পেয়েছি। তো ডাব্বাটা এই যে খুলে এই দেখো ছোট্ট কচ্ছপটাকে কিন্তু এবার দেখা যাচ্ছে, তখন কিন্তু দেখা যাচ্ছিল না। তো এটাকে আমি হাতেও নিয়েছিলাম, ভীষণ পরিমাণে সুড়সুড়ি দেয় এরা আবার। তো আমি কোনোদিন ছোটো কচ্ছপ হাতে নিইনি, আমি দেখেছি মানে অনেক দেখেছি, ছোটোবেলাতেও অনেক কচ্ছপ দেখেছি। সত্যি কথা বলতে কচ্ছপ দেখেছি এবং লোককে মারতেও দেখেছি, খেতেও দেখেছি এরকম। কিন্তু আজ আমি মানে আমি আগে আগের জীবনটা আমার অন্য ছিল, এখন যেহেতু আমি বৈষ্ণবী, তো তার জন্য অবশ্যই আমার যেটা যেটা শিক্ষা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও অবশ্যই সেটাই করো। কারণ শিক্ষার পরেই আমাদের জ্ঞানের মানে বিস্তার হয়, সেটাই আমরা কিন্তু জ্ঞান যত জাগ্রত হবে তত আমাদের যেগুলো যেগুলো করণীয় সেগুলো আমরা কর্তব্য পালন করতে পারবো। তো তখন আমি তাদের কাউকেই মানা করতে পারিনি, আমার তারা নিজেরাই ছিল যারা এই কচ্ছপ মেরে খেত, তাদেরকে না জানতাম না কিছু মানা করার মতো কারণ ছিল।
কিন্তু আজ আমি বুঝি, আজ আমি জানি, আজ আমার জ্ঞানের সে সঞ্চারটা হয়েছে, অবশ্যই তোমরাও সেটা করো। তো এই ঘাটটা খুব সুন্দর লেগেছে আমার, খুব ভালো লেগেছে। ওর বাবাইকেও আমি বারবার বলছিলাম আগের দিন যদি এই ঘাটটা পেতাম তাহলে আগের দিনের মতো মানে এই ঘাটটাতে আমরা আসতাম। তো ওর বাবাই বলছিল হ্যাঁ তাই তো, কি সুন্দর ঘাটটা বেশ। তো এই যে ওদেরকে এবার ছেড়ে দেবো আমরা। তো এই নদীটা মানে আমাদের তো গঙ্গা নদীর সামনে, বেশি দূর না আমাদের এখান থেকে কুড়ি মিনিটের মতো রাস্তা। তো এই পিচ্চিটাকে আমাকে এবার হাতে দিয়েছে, দেখো পিচ্চিটা এত সুড়সুড়ি দিচ্ছে, কিন্তু বড়গুলো হচ্ছে আঁচড়ে দেয়, বড় বড়গুলোর কিন্তু ভীষণ পরিমাণে নখ। তোমরা যদি কোনোদিন কচ্ছপ পাও কিন্তু বড়গুলোকে এরকম ধরতে যেও না। আর এ তো নদীর আওয়াজ পেয়েই না দুজনে মিলে কিন্তু ভীষণ মানে ছটফট করছে। এও দেখো এতক্ষণ কিন্তু ছটফট করেনি, কিন্তু নদীর আওয়াজে যখনই পেলো দেখলাম দুজনেই ছটফট করছে, মানে বুঝতে পেরে গেছে যে ওরা কিন্তু আশেপাশে কিন্তু জল আছে, তো ওদের বেরোতে হবে, বাঁচতে হবে, সবারই বাঁচার ইচ্ছা। যেহেতু ওরা খায়নি অনেক দিন, সেটা নিয়ে অনেক চিন্তা ছিল যে মারা না যায়। তো একে এখানটা ছাড়ার পর দুটো লোক ওদিক থেকে দেখছিল, মানে ধরতে আসবে বলে, তার জন্য গোলুর বাবাই ধরে আবার অনেকটা দূরে একটু ফেলে দিল যাতে ওরা ধরতে না পারে, কারণ ধরে নিলে তারপর আমরাও কিন্তু আর বাধা দিতে পারবো না যে আমাদের কচ্ছপ, কারণ আমরা ছেড়ে দিয়েছি। তো তার জন্য আর কিছু বলিনি। আমি গোলুর বাবাকে বললাম না একটু দূরে করে ছাড়ো, যাতে ওরা নিজেদের এটা নিজেরা মানে টেনে চলে যেতে পারে, কারোর হাতে না পড়ে। তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ আনন্দ হয়েছে সেই দুটো দিন আমার, যে এরা কতটা আনন্দ পেয়েছে। এবং সারা রাস্তায় আমরা দুজন মিলে বলতে বলতে গেলাম, দেখো ওই কচ্ছপের কর্মগুণও কিন্তু আলাদা ছিল। একজন এক রাতের মধ্যে গঙ্গার বুকে কিন্তু স্নান পেয়ে গেছিলো, এক রাতেতেই শুধুমাত্র কাটাতে হয়েছিল কষ্ট করে। আর এই দুজন ছিল যার আট ভাই মারা গেছে চোখের সামনে, চোখের মধ্যে দেখেছে, তারপরেও সে বেঁচে আছে, কিন্তু তার আট ভাই মারা গেল। এবং তারপর এই বড় কচ্ছপটা যে আট ন দিন না খেয়ে একভাবে এই ড্রামের মধ্যে পড়েছিল, কিন্তু বেঁচে ছিল। যাই হোক, তাদের তো নিজেদের জীবনটা ওদের চলে গেল, ওদের আনন্দময়, কিন্তু আমাদের জীবনটাও কিন্তু এইভাবে আনন্দময় করতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে। অবশ্যই আপনার কাছে কেউ এলে অবশ্যই ফিরিয়ে দেবেন না, সাহায্য করবেন। নিজের যতটা ক্ষমতা ততটাই সাহায্য করুন, বেশি তো কেউ করতে পারে না, কিন্তু যতটা মনের ভিতর থেকে আমরা করতে পারবো ততটাই আমাদের মানে ভগবান ততটাই আমাদের ভালোবাসবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এই ঘাটে আমাদের সমস্ত ঘাটেই একটা করে দুটো করে মন্দির দেখা যায়। এটা আমাদের সনাতনদের বলতে গেলে পবিত্র স্থান, কোনো ঘাটের মধ্যেই এই ভগবানদের দর্শন করানো। তো এখানে আমাদের হনুমানজি ছিল, আর এই যে আমার বাবা, এই যে বাবা দর্শন করো, বাবার কাছে ভক্ত আছে যিনি বাবার কাছে হয়তো দর্শন করতে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিজেদের অবশ্যই খেয়াল রাখবেন, পারলে আবার কোনো একদিন ভিডিও নিয়ে দেখা হবে। এখন হয়তো দেখা করতে পারছি না, ভিডিও নিয়ে আসতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। তো অবশ্যই ফলো করতে থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, আর অবশ্যই কমেন্টে রাধে রাধে বলে দিও। তো জয় রাধে, আজকে আসি।